আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের আরেকটি চমৎকার বিজনেস আইডিয়া দেওয়ার জন্য চেষ্টা করব। সেটা হলো, আপনারা দেখতেই পারতেছেন এই যে ইটের স্তূপ, ইটের যে সুরকি, এই ইটের সুরকির ব্যবসা আসলে অত্যন্ত লাভজনক একটি ব্যবসা। যারা আসলে ইট বালু আর ব্যবসা করে, আসলে সম্মিলিতভাবে এই ব্যবসাই করে। তো আপনাদের যদি পুঁজি কম থাকে তাহলে আপনারা আসলে লোকাল বালু এবং ইটের সুরকি দিয়ে প্রথমে আরম্ভ করতে পারেন। তো এটি সেই ইটের সুরকির যে ব্যবসাটা, সেটা সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। আসলে এই ইটের যে সুরকির ব্যবসা, সেটার জন্য আসলে যে ইট ব্যবহার করা হয় সেটা হলো আপনারা দেখতেই পাচ্ছেন, সেটাকে বলা হয় ঝামা ইট। আসলে কোনোটা ফায়ারিং বেশি হয়, কম বেশি হয়, এবং এরকম কালচে কালচে দেখেন, এরকম কালচে কালচে কেমন দাগ হয়ে যায়। তো সেই ইটগুলিতে আসলে সুরকির জন্য ব্যবহার করা হয় এবং সেটা সবচেয়ে বেস্ট। তাই এটা সবসময়ের জন্য মনে রাখবেন। আর এই ঝামা ইট আসলে ইটের ভাটা থেকে সংগ্রহ করতে হয়। আর ইটের ভাটায় খুবই কম দামে এগুলি আপনি সংগ্রহ করতে পারবেন। নর্মাল যে ভালো ইটগুলো, সেই ভালো ইটের দাম আসে বেশি, আর এই ঝামা ইটের দাম কম তুলনামূলকভাবে। আপনার কমপক্ষে ইয়াতে আপনার যে ইট নর্মাল যে আপনি যেগুলো কিনবেন, নর্মাল যে ভালো ইটগুলো, সেগুলো হয়তো হাজার হাজার ইট 10,000 টাকা। সেখানে এটা আরও ওই ঝামা ইট আরও কম টাকায় পাবেন। এলাকা ভেদে আসলে ভিন্নতা আছে, দামের তো হেরফের হতে পারে। তা আমি এটুকু বলতে পারি যে নর্মাল ইটের চেয়ে আসলে এই ঝামা ইটের দাম অনেক কম, এবং এই সুরকির জন্য আপনি কেউ ভালো ইট কেউ ব্যবহার করে না, ঝামা ইটগুলি ব্যবহার করে। তা এখন আসি এই বিষয়গুলো, এই ব্যবসা করার জন্য আসলে কী কী প্রয়োজন। এর আপনি প্রথমেই তো ইট ভাটার সাথে, কোনো ইট ভাটার সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে তারপরে এই ঝামা ইটের কথা বলে রাখবেন এবং সেই ইটগুলো সংগ্রহে আনবেন। আনার পরে যদি আপনার নিজস্ব মেশিন থাকে সবচেয়ে ভালো ক্রাশিং করার, সেই মেশিন ক্রাশিং করার একটা মেশিন থাকবে, বেশি দাম না, সেটা ক্রাশিং মেশিন আপনি কিনে রাখলেন আপনার দীর্ঘস্থায়ী ব্যবসার জন্য, আপনার ভালো সুবিধার জন্য। যদি থাকে ভালো, না থাকলে আপনি ভাড়া করে আনতে পারেন, তো সেটা এক্সট্রা কস্ট আপনার লাগবে। প্রথম পর্যায়ে না পারলে ভাড়ায় আনতে পারেন, তারপরে আস্তে আস্তে আপনার ব্যবসা যখন বড় হবে তখন আপনি এই মেশিনটি নিজের আয়ত্তে আনতে পারেন। তো এই ক্যাশিং করা, এই যে আপনি দেখতে পারতেছেন যে এই যে সুরকিগুলো, ইটের সুরকিগুলো, এই সুরকিগুলো আপনার সেটাও আপনার বালির মতো, যাতে লোকাল বালি বলছি ফুট হিসেবে। ওটা যেমন ফুটে আপনার মনে করেন 3 টাকা, 2 টাকা, 2.5 টাকা, 3 টাকা কেনা পরে বিক্রি হয় 5-6 টাকা বা তদূর্ধ্ব। তেমনি এই আপনার সুরকির ব্যবসা সেরকম, সেটাও ফুট হিসেবে বিক্রি হয়। এটার ফুট এক এক জায়গায় এক এক রকম ভিন্নতা আছে। তো এটাও ফুট হিসেবে বিক্রি হয় এবং এটা খুবই একটা লাভজনক ব্যবসা। আপনার দেখা যায় যে 1 ফুট এইটা, তো 1 ফুট আপনার সুরকি তৈরি হতে যে পরিমাণ ইট লাগে সেই পরিমাণ ইটের দামের চেয়ে আপনার যে দামে বিক্রি করবেন তো কমপক্ষে 3-4 গুণ লাভ আসে। তো নিঃসন্দেহে এটি একটা ভালো লাভজনক একটি ব্যবসা। কারণ হলো এখানে পচা গলার কোনো বিষয় না, ফেলে রাখলেন এবং ক্লায়েন্ট যখন আসে, যে ক্লায়েন্ট বালু নিল তাকেই আপনি মার্কেটিং করে তাকেই সুরকি ধরিয়ে দিলেন। কারণ বিল্ডিং করতে যে মেটেরিয়ালস লাগে সেই মেটেরিয়ালসগুলি যদি সব একসাথে আপনি রাখেন এবং একসাথে যদি সব কিছু পায় তাহলে আসলে কাস্টমাররা সেখান থেকে নিতে চায়। তো সেই হিসেবে আপনি আপনার একটা বিল্ডিং কনস্ট্রাকশনের জন্য স্থাপনার জন্য যা কিছু লাগে সেগুলো আস্তে আস্তে আপনি বাড়াবেন। প্রথম পর্যায়ে তো আসলে একটা নতুন উদ্যোক্তার এত টাকা থাকে না। তো প্রথম পর্যায়ে আমি প্রথমেই যেটা বলবো, প্রথমেই যেন সে আসলে প্রথমে লোকাল বালি দিয়ে শুরু করে। লোকাল বালি যার তার তার যেমন টাকা তেমন সে বালি উঠাতে পারে, আস্তে আস্তে মার্কেটিং করে সে বাড়াবে। তারপরে তার পাশে সে এরকম এই ইট সুরকির ব্যবসা সে করতে পারে। তারপরে পর্যায়ক্রমে আস্তে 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 যখন তার ব্যবসা বাড়তে থাকবে, তারপরে বিভিন্ন রকমের স্যান্ড, যেমন এই যে সিলেট স্যান্ড দেখতে পারতেছেন, তারপরে কুষ্টিয়ার স্যান্ড, এই সমস্ত সে রেখে তার ব্যবসার আয়ত্ত সে বাড়াতে পারে। তো নিঃসন্দেহে যতগুলি ব্যবসা আছে এই ব্যবসার মধ্যে একটি নির্ভেজাল এবং অত্যন্ত লাভজনক একটি ব্যবসা এই ইট বালি সিমেন্টের যে ব্যবসা, বা সেই ব্যবসা তারা নিঃসন্দেহে আরম্ভ করতে পারেন, অবশ্যই লাভজনক হবেন। তো ভালো থাকেন। আর অবশ্যই একটা আপনাদের জন্য একটা অনুরোধ থাকবে, সেটা হলো যে কোনো ব্যবসা করার আগে আসলে জেনে বুঝে শুনে যাচাই বাছাই করে তাহলে নামবেন, তাহলে ঠকার লস হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।